মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে ফটিকছড়ির বীর মুক্তিযোদ্ধাদের উদ্যোগে ও ফটিকছড়ি উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ফটিকছড়ি সদর বিবিরহাটে একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী আলহাজ সরওয়ার আলমগীর।
উনিশশো তিরানব্বই সালে আমি আমার ছোট ভাইকে হারিয়েছি মুক্তিযোদ্ধার বিরোধিতাকারীদের হাতে। মুক্তিযোদ্ধার লাশ দাফন করতে হবে, কারো কাছে খুঁজতে হবে কেন? কেন একাত্তর সালে মুক্তিযোদ্ধ করে এই দেশের পতাকা এনেছিল তারা? তাদের লাশ দাফন করার জন্য আমরা কেন আরেকজনের কাছ থেকে দান করতে যাবো পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা? কেন অসহায়, কেন খরচ করবো, কেন রিক্সা চালাবো মুক্তিযোদ্ধা, কেন ঠেলা গাড়ি চালাবো মুক্তিযোদ্ধা, কেন মুক্তিযোদ্ধা গাড়ি নিয়ে কথা বলবে? রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগের ভিতর স্বাধীনতা বিরোধীরা ঢুকে গিয়েছিল। ডাকসুর বিপিডিএস সবাই ছাত্রলীগের পদধারী। কিভাবে এখন আবার ওরা ইসলামিক ছাত্র শিবির হইয়া বিপিডিএস হয় ছাত্রলীগ যদি হতো? একটির নাম লয়ে শেখ মুজিবুর রহমান বঙ্গভবনে শাহজাহান সিরাজকে বলেছিল, চার খলিফার এক খলিফা মোহাম্মদ শাহজাহান ছিল বীর মুক্তিযোদ্ধা। আপনারা যারা মুক্তিযোদ্ধা আছেন আপনারা জানবেন, কুষ্টি অঞ্চলের কমান্ডার ছিল নুরুল আলম জিকো। এই তিনজন বঙ্গভবনে শেখ মুজিবুর রহমান সাহেবের কাছে গেছে। তখন ওরা জাসদ করত, তাদের প্রতিষ্ঠা বার্ষিকী হবে, ওই চিঠিটা নিয়ে যাওয়ার জন্য। ওই তিনজনকে দেখে বঙ্গভবনে শেখ মুজিবুর রহমান নাকি অসম্ভব কান্নাকাটি করতেছে, খুব আদর করতেছে তাদেরকে। তোরাও তো আমাকে ছেড়ে চলে গেলি, আমিও বাঁচবো না, তোরাও একদিন বাঁচবি না, এই দেশটা রাজাকার আলবদররা নিয়ে নেবে। আজকে তো তাই হচ্ছে, আজকে তো তাই হচ্ছে। আওয়ামী লীগ কি শিক্ষা নিল এখান থেকে? আওয়ামী লীগ কি শিক্ষা নিল? শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনাকে পালাতে হয়। নজিবুল বশরের বাসায় বলে, তোমরা কি আমাকে ভোট দিয়েছ? আমি কেন তোমার কথা শুনবো? প্রতি সিরিজের দিবে তিন লাখ থেকে পাঁচ লাখ টাকা দিতে হবে। এটাই হলো আওয়ামী লীগের আরেক কুলাঙ্গার। অস্বীকার করতে পারবে? আমি আপনাদের কাছে ভোট চাইতে আসি নাই, আমি আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য এই বক্তব্য রাখছি না। আমি এই কথাগুলো মুক্তিযোদ্ধাদের কাছে মন খুলে বলার জন্য বলছি। আমি আমাকে প্রতিটি মুক্তিযোদ্ধা পছন্দ করে, আমি জানি, মন থেকে ভালোবাসে। একাত্তর সালে যদি আমিনুল হক সাহেবের ভাই মারা যায়, স্বাধীনতার তেইশ বছর পর আমার ভাইও মারা গিয়েছে ওই রাজাকারদের হাতে, ওই স্বাধীনতা বিরোধীদের হাতে। আমার যেমন জ্বালা যন্ত্রণা, বুক বাঁধা বেদনা, একইভাবে আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানেরও জ্বালা যন্ত্রণা বেদনা, সারা দিন বাংলাদেশ নিয়ে চিন্তা, সারা দিন বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ নিয়ে। কি বলে একাত্তর হবে না, একাত্তর, একাত্তর মানে তো বাংলাদেশও নাই। আছে বাংলাদেশ আছে একাত্তর ছাড়া কোন অস্তিত্ব আছে একাত্তর ছাড়া বাংলাদেশ? যে কথাটা বলেছিলাম, নজিবুল বশর বলেছে তোমরা আমাকে ভোট দিয়েছ, সিগনেচার করবো, এটা কোট করে তিন লাখ থেকে পাঁচ লাখ দিতে হবে। এই কথাটা নজিবুল বশর বলছে। সাংবাদিকদের বলবো আমি, আমার চোখ বিলের মতো, আমি খাদক, শেখ হাসিনার চোখও বিলের মতো, আমি আর শেখ হাসিনার সেম, দুজনে খাদক। এটা বলছে নজিবুল বশর মাইজভান্ডারী। কার হাতে নেতৃত্ব ছিল ফটিকছড়ি? শাহজাহান চৌধুরী জামাতের নেতা ফটিকছড়িতে হুমকি দিয়েছে, পুলিশ প্রশাসন জামাতের প্রার্থীর পিছনে পিছনে ঘুরবে, স্কুলের হেডমাস্টার, প্রাইমারি স্কুলের হেডমাস্টার জামাতিদেরকে ভোট দিতে হবে। আপনারা মুক্তিযোদ্ধারা, মুক্তিযোদ্ধার সন্তানেরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা, সর্বোপরি আপামর ফটিকছড়ির জনগণ যদি বারো তারিখ ভোট সেন্টারে থাকে, তাদের ইনশাআল্লাহ সেই পরিকল্পনা ভেস্তে যাবে।
তাকে আমরা আপনাদের কাছে এই।
বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরীর সভাপতিত্বে বীর মুক্তিযোদ্ধা বজল আহমেদের সঞ্চালনায় এতে অন্যান্যের মধ্যে বক্তব্য দেন বীর মুক্তিযোদ্ধা আমিনুল হক, বীর মুক্তিযোদ্ধা খুরশেদুল আলম, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইলিয়াস, বীর মুক্তিযোদ্ধা নুরুল আফসার চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা শাহ আলম সহ আরও অনেকেই।
তাহলে আমাকে একটি পক্ষ অবলম্বন করতে হবে। আগামী নির্বাচনে বুঝে সুঝে ভোট দিতে হবে। বুঝে সুঝে কাজ করবেন, আপনারা বুঝে সুঝে কাজ করবেন। আপনারা মানুষকে বলবেন, আপনারা তো থাকবেন ওই একাত্তরের পক্ষে, মানুষকে বলতে হবে।